আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন স্বাদের নতুন রকমের মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে সুজি দিয়ে অনেক টেস্টি করে মিষ্টি বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই মিষ্টি রেসিপি খেতে হয় দুর্দান্ত স্বাদের। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সুজি 0.75 কাপ। এখন চুলার আঁচ লো আঁচে করে আমি ভেজে নিব 5-6 মিনিট। একদম লো আঁচে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। যখন এরকম মুচমুচে হয়ে যাবে তখনই আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নেব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চিনি শিরা তৈরি করব, এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ আর পানি হাফ কাপ, দুটো আমি সমান সমান দিয়ে দিলাম। আর এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নিব। আর ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। ঘি দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। বাদাম কুচি দিয়ে দিলাম 2 টেবিল চামচ, কাজু বাদাম আর কাঠবাদাম কুচি করে দিয়ে দিলাম, তাহলে আর খেতে ভালো লাগবে। চিনি ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সুজির গুঁড়া। দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে নিব। চুলা এই সময় একদম লো আঁচে রাখতে হবে। তারপরে আরও টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আর একটু শক্ত টাইট করে নিব। ঠান্ডা হওয়ার পরে কিন্তু এগুলো আরও শক্ত হয়ে যাবে। এই অবস্থায় এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে হালকা গরম থাকতেই মিষ্টির শেপ দিয়ে নিতে হবে, পরে কিন্তু শক্ত হয়ে যাবে। এখন হালকা গরম আছে। এখন আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি। এখন এই রকম করে আমি গোল করে মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। যে কোনো রকমেরই শেপ দিতে পারবেন। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি আরও টেস্টি করার জন্য ইনস্ট্যান্ট মাওয়াতে কোট করে নিচ্ছি, তাহলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। গুঁড়া দুধে কোট করলেও হবে। এই মিষ্টিগুলো খেতে দুর্দান্ত স্বাদের হয়।
সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত ইয়ামি হয়েছে। বানানো যেমনই সহজ, খেতে কিন্তু তার চেয়ে বেশি টেস্টি। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন, খুবই টেস্টি হয় আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।